আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। কবির ভাই বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন যে বিদেশে এক ভাই তাকে কিছু গিফট করবেন, তো আপনার জানা মতে তিনি কিছু হারাম বস্তু সেখানে বিক্রি করেন সেই রেস্টুরেন্টে। তো তিনি আপনার জন্য দেশে আসার সময় কিছু জিনিস আপনার গিফট করবেন, তো আপনি সেই উপহারগুলো গ্রহণ করতে পারবেন কিনা, যেহেতু আপনি বিষয়টি জানেন। আল জাওয়াব বিল্লাহি তৌফিক। সর্বপ্রথম বলবো যে হালাল এবং হারাম, হালাল আমাদের জন্য বৈধ, হারাম আমাদের জন্য বৈধ নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত, হে ঈমানদার সম্প্রদায়, যা হালাল পবিত্র তাই তোমরা ভক্ষণ করো। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, আর যে সমস্ত খাবায়েস যেগুলোকে হারাম করা হয়েছে সেগুলো থেকে দূরে থাকো, অথবা খাবায়েস যে যে সমস্ত ক্ষতিকর বিষয়, খারাপ বিষয়, সেগুলো আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম করেছেন। তো এই ক্ষেত্রে তিনি ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। তো এই ক্ষেত্রে তিনি ব্যবসা করেন, হালাল পয়সা কামান, কিন্তু তার মধ্যে কিছু সংমিশ্রণ আছে, তার মানে হয়তোবা তিনি হোটেলে কোনো হারাম হারাম দ্রব্য দিয়ে বিক্রি করেন। তো এখন তিনি যদি কোনো উপহার দেন, তাহলে সর্বপ্রথম বলবো এখানে দুইটি অবস্থা হতে পারে। প্রথম অবস্থা যে আপনি তার অবস্থাটি, তার উপহারটি গ্রহণ করবেন না, তাকে দাওয়াত দিবেন, তাকে বলবেন যে ভাই আমি শুনতে পারলাম যে, বা আমি জানি যতটুকু যে আপনি আপনার এই হালাল ব্যবসার সাথে আপনি এই জাতীয় কিছু অনাকাঙ্ক্ষিত ইসলাম বিবর্জিত বা গর্হিত কিছু ব্যবসাও করেন, সুতরাং আমি চাই যে আপনি সেই ব্যবসা অর্থাৎ সেই হারাম বিষয়গুলো আপনি পরিত্যাগ করেন, অ্যাভয়েড করে চলেন, সুতরাং আমি এই কারণেই আমি আপনার এই উপহারটি নেব না। এটা হতে পারে এক ধরনের দাওয়াত। দ্বিতীয় আরেকটি বিষয় হলো, এটা হলো তাকওয়ার ভিত্তি, তাকওয়ার ভিত্তি, তাকওয়ার দাবি তাকে বিরত রাখার জন্য, সংশোধনের জন্য আপনি এভাবে করে তাকে দাওয়াত তার সামনে পেশ করতে পারেন। এটাকে বলতে পারি তাকওয়ার দাবি। এবার যদি হয় ফতুয়া, তাহলে অবশ্যই দেওয়া নেওয়া জায়েজ, এই কারণে যে তার হারাম কামাই কিছুটা থাকলেও তার হালাল তো কামাই আছে, সুতরাং আপনি মনে করবেন যে তিনি তার হালাল কামাই। অর্থাৎ কোনো ব্যক্তি যদি হালাল এবং হারাম উভয়টাই কামাই করে, তিনি যদি কোনো মসজিদ মাদ্রাসায় দান করেন, সেই দানটি নেওয়া যাবে কিনা এই প্রশ্ন উঠেছিল, এবং এই প্রশ্নের উত্তর শেখ আব্দুল্লাহ ইবনে বাজ তিনি উত্তর দিয়েছেন যে হ্যাঁ, নেওয়া যাবে, এই কারণে যে তার হালাল যেহেতু অংশ হয় তাহলে মনে করতে হবে যে তিনি যে মসজিদ মাদ্রাসায় দান করতেছেন এটি তার হালাল হালাল অংশ, যেহেতু তার হালাল অংশও আছে, হ্যাঁ তার দান নেওয়া যাবে না, নেওয়া যাবে না, তার উপহার নেওয়া যাবে না। আপনি যদি জানেন যে তার শতভাগ কামাই হারাম, তার শতভাগ কামাইটাই হারাম পয়সা, সুতরাং যদি এমনটি হয় তাহলে অবশ্যই তারটা নেওয়া যাবে না। কিন্তু হালাল এবং হারাম যদি মিক্স থাকে তাহলে মনে করতে হবে যে তিনি তার এই অংশটুকু হালালের অংশই, তবে তাকে দাওয়াত দেওয়া উচিত। স্বাভাবিকভাবেই মনে করুন যারা দোকানদার, মুদি দোকানদার অথবা যারা হাইপার মার্কেটের গ্রোসারির যারা ব্যবসা করেন, তারা সিগারেট বিক্রি করেন। সিগারেট বেচা বিক্রি করা কি হারাম, কারণ এটা খাবায়েস। এখন কোনো সুপার মার্কেটের কোনো দোকানদার যদি আপনাকে কোনো আপনার বাড়িতে কোনো মিষ্টি নিয়ে আসলো অথবা আপনার ছেলের প্রোগ্রামে আসলো আত্মীয় স্বজন, তো এখন আপনি তাকে কি বলবেন? তার সাথে কি সম্পর্ক ছিন্ন করবেন? না, বরং তাকে বলতে পারেন যে ভাইসান, আপনার দোকানে তো যত সদাই পাতি হাতে সবই হালাল, কিন্তু সিগারেটটা বিক্রি করা ছেড়ে দেন। এভাবে দাওয়াত দিতে পারেন। যেহেতু তার এই সিগারেট বিক্রি করা, ধূমপান, এটি খাবা খাবায়েস তিনি বিক্রি করতেছেন। অনুরূপভাবে যে ভাইয়ের কথা বললেন যে তিনি হোটেলের ব্যবসা করেন, হালাল ব্যবসা করেন, তবে হয়তো বা মদ মদও বিক্রি হয় তার হোটেলে, তো এক্ষেত্রে তাকে বলা যেতে পারে যে ভাই আপনার ব্যবসা হালাল, তবে আপনি যে মদ বিক্রি করেন এই বিষয়টি থেকে দূরে থাকেন। তবে আন্তরিকতার সাথে তাকে বোঝানো, বাকি তার উপটৌকন নেওয়া হালাল। এই কারণে যেহেতু তিনি তো শুধুমাত্রই সিগারেট বিক্রি করেন না, তিনি তো ধান চাউল ডাল তৈলও বিক্রি করেন, তাহলে সেগুলো বেচা বিক্রি তো হালাল যেহেতু, সুতরাং মনে করতে হবে যে ভাই যে আমার বাড়িতে মিষ্টি নিয়ে আসছে বা আমাকে উপহার দিচ্ছে তার হালাল কামাইয়ের অংশ। তবে যখন বিষয়টি জানবেন তখন অবশ্যই তাকে সতর্ক করা এবং তাকে দাওয়াত দেওয়া যে আপনি এই অংশটুকু আপনি দূরে থাকেন, আল্লাহ তাআলা আপনার বরকত দান করবেন। এভাবে করে দাওয়াতও দেওয়া যেতে পারে, আর যদি গ্রহণ করেন তাও হালাল এবং বৈধ হবে। কারণ হলো যে তিনি যেহেতু হালালের ব্যবসাও করেন, মনে করতে হবে যে এটি হালালেরই অংশ। আশা করি সম্মানিত দিনী ভাই, আপনি এভাবে করে চললে আশা করা যায় যে দিনের দাওয়াতও হবে এবং ভাইরাও পরিশুদ্ধ হবে। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।